একটা হাদিস শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ পড়ার জন্য যাচ্ছেন, তো দেখতে পেলেন কয়েকজন সাহাবী মসজিদের পাশে বসে হাসাহাসি করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবী, তোমরা যদি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে তাহলে এই অবস্থায় আমি তোমাদেরকে দেখতাম না। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে অতীত নিয়ে আর কেউ পেরেশান হয় না, ভবিষ্যৎ নিয়ে আর কেউ দুশ্চিন্তা করে না। মৃত্যুর কথা চিন্তা করলে কেউ নামাজ না পড়ে থাকতে পারবে না। মৃত্যুর কথা যদি বারবার চিন্তা করা যায় তাহলে কোনো পুরুষ নারীর দিকে, বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাতে পারবে না। তার মাথার ভিতরে যদি থাকে, আমি যখন একটা গুনাহ করছি, এই হালতে যদি আমার মৃত্যু এসে যায় তখন মানুষ আমাকে কি বলবে? মৃত্যুর কথা যদি কারো স্মরণে থাকে তাহলে তার মোবাইলে নাটক সিনেমা দেখার পূর্বে এটা মনে হবে, মৃত্যু যদি এখন এসে যায় আর মানুষ এসে দেখবে আমি আমার মোবাইলে খারাপ ভিডিও দেখতেছি, নাটক দেখতেছি, সিনেমা দেখতেছি, এই হালতে যদি মৃত্যু এসে যায় তাহলে আমার কি অবস্থা হবে? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, সমস্ত কিছুর স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা তোমরা বেশি থেকে বেশি স্মরণ করো। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে গুনাহ থেকে হেফাজত থাকা যায়। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে অন্তরের রোগ দূর হয়ে যায়। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে পিতামাতার খেদমতের প্রতি মনোযোগী হওয়া যায়, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী হওয়া যায়। এই জন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবেন তো। মৃত্যুর কথা স্মরণ করলে আপনি হাজারো গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবীরা, তোমরা যে মৃত্যুর কথা স্মরণ করছো না, মৃত্যুর পরে তোমাদেরকে কবরের মধ্যে রাখা হবে, এটা তো সত্য, সবাই জানেন। আল্লাহর হাবিব বলেন, প্রতিদিন এমন কোন দিন অতিবাহিত হয় না যেদিন কবর এই কথা বলে না, আনা বাইতুল গুরবা। এই দুনিয়ার বুকে প্রত্যেকটা কবর প্রতিদিন এই কথা বলে, আনা বাইতুল গুরবা, হে দুনিয়ার মানুষ, এখন তোমরা জমিনের উপরে আছো, মৃত্যুর পর তোমরা আমি কবরের ভিতরে আসবা। আমি কবরে আসার পূর্বে এই কথা ভালোভাবে স্মরণ রেখো, আমি হচ্ছি অপরিচিতর ঘর। কিসের ঘর? কবর। আমি কাউকে চিনি না। আপনি কোন নেতা, আপনি কোন খেতা, আপনি কার দালাল, আপনি কত টাকার মালিক, কবর কিচ্ছু চিনে না। এই জন্য কবর বলে আনা বাইতুল গুরবা, আমি হচ্ছি অপরিচিতর ঘর। এরপরে কবর বলে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর। দুনিয়ার মধ্যে তুমি কত সুন্দর বিল্ডিং এর মধ্যে থেকেছ, এসির মধ্যে, কত আরামদায়ক বিছানার মধ্যে, কত সুন্দর ঘরের মধ্যে, তোমার ঘরের মধ্যে কত সুন্দর কারুকার্য, কত দামি লাইট, কত দামি ফ্যানের নিচে তুমি ঘুমাইছ, কিন্তু আমার এই কবরে প্রবেশ করার পূর্বে এই কথা তুমি স্মরণ রাখিও, আমি হচ্ছি মাটির ঘর। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা, শেষ নিদানে মাটি যে তোর হবে রে ঠিকানা, শেষ নিদানে মাটি যে তোর হবে রে ঠিকানা। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বশেষ কোথায় যাইতে হবে? কবরেই যাইতে হবে। এই দুনিয়ার মধ্যে যত বাহাদুরি করি, যত বড়াই করি, অমুক নেতার চাটা, অমুক নেতার দালাল আমি, অমুকের দালাল, প্রথম আলোর দালাল, অমুক নেতার দালাল, কবরে কাজে আসবে? আজকে যে নামাজের সময় নামাজ না পড়া নেতার মিছিলে ঘুরি, কবরে কাজে আসবে তো? কি বলেন, আসবে নাকি? আল্লাহু আকবার। কবর কিন্তু এখনো কথা শেষ করে নাই, হাদিস চলতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপরে কবর বলবে আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকা মাকড়ের ঘর। কবর কিসের ঘর? পোকা মাকড়ের ঘর। দুনিয়ার মধ্যে ঘরের মধ্যে একটা তেলা পোকা ঢুইকা গেলে আমাদের মা চাচিরা কত পেরেশান হয়ে যায়। একটা টিকটিকি দেখলে লাফায়া যায়, একটা কুনি ব্যাঙ ঘরের মধ্যে লাফ দিলে ভয়ে খেতা গায়ে দিয়ে শুয়ে যায়। কিন্তু কবর প্রতিদিন ডাক দিয়া বলে আনা বাইতুদ দুদ, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে তুমি একটা সাপকে কত ভয় পাও, একটা তেলাপোকাকে ভয় পাও, একটা টিকটিকিকে ভয় পাও, কিন্তু আমি কবর এমন জায়গা, আমার কবরের ভিতরে হাজারো শত সহস্র পোকামাকড় বাসস্থান। এই পোকামাকড়ের ঘরে যদি শান্তিতে থাকতে হয় তাহলে কি লাগবে? আল্লাহ তাআলার সন্তুষ্টি লাগবে, রসুলের সুন্নাহ লাগবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ তাআলার হুকুম না মেনে, রসুলের সুন্নত তরিকা না মেনে, নামাজ না পড়ে, যাকাত না দিয়ে যদি কবরে যাই, এই কবরের পোকামাকড় শুধু আদর করবে নাকি নাকি কামড় দিবে? আল্লাহু আকবার। এই পোকামাকড়ের ঘর কবরে যাওয়ার জন্য রাজি আছেন তো? শোনেন, সুখবর আছে, সমস্যা নাই। আল্লাহর হাবিব বলেন, হাদিস এখনো শেষ হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রতিদিন এই কথা তো বলে, পাশাপাশি যে সমস্ত বান্দা দুনিয়ার মধ্যে থেকে, দুনিয়ার এই কষ্ট ক্লেশের মধ্যে থেকে, দুনিয়ার কষ্ট ক্লেশ বেশি কেন? কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছে নূর দিয়া, কি দিয়া? আর মানুষ বানাইছে মাটি দিয়া। আর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে গুনাহ করার মতো কোনো ক্ষমতাই দেয় নাই। ক্ষমতা দিছে? আল্লাহ তাআলা যেই ফেরেশতারে কইছে তুমি সারাদিন সেজদা দিবা, ওই ফেরেশতা ওই যে যেদিন থেকে বানাইছে কিয়ামত পর্যন্ত এই ব্যক্তি আর সেজদা থেকে উঠতে পারবে না। কারণ আল্লাহর কথা না মানা যে কেমনে না মানে এটা সে বুঝেই না। কিন্তু মানুষ, আল্লাহ তাআলা মানুষকে দুইটা ক্ষমতাই দিছে, সে চাইলে ভালো কাজও করতে পারে, সে চাইলে খারাপ কাজও করতে পারে। আজান দিছে মসজিদে, সে যদি চায় এখন মসজিদে ঢুকবে, এটাও সে পারবে। আবার সে যদি কয় না আজকে তো হেক্কার ওইখানে গান হবে, কি জানি আছে কোন মাজার টাজার, ওইখানে গান হবে, ওইখানেও যেতে পারবে, তার কেউ বাধা দিব? বাধা দিয়ে রাখতে পারবো? এই জন্য কেউ যদি মাজারের গানে না যাইয়া আল্লাহ তাআলার ডাকে নামাজে আসে, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবে না? এই জন্য দেখেন, পুরস্কার কবর থেকে শুরু, মায়েরও কবর থেকে শুরু, পুরস্কারও কবর থেকে শুরু। হাদিস এক হাদিসে, লম্বা হাদিস, সুনানে তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন নেককার বান্দা, যখন আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা এই কবরের মধ্যে চলে যাবে, তখন কবর বলবে মারহাবান আহলান সাহলান, সুস্বাগতম, আপনার আগমন শুভ হোক। কবর কি বলবে? স্বাগতম জানাইবে আমাদেরকে। যারা দুনিয়ার মধ্যে এত গুনাহের আসবাব সামনে ছিল, এত কিছু থাকার পরও যারা নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে, কবর তাদেরকে বলবে আহলান সাহলান মারহাবান, স্বাগতম সুস্বাগতম, আপনার আগমন শুভ হোক। কবর বলবে, হে অমুক, হে আব্দুল্লাহ, হে আব্দুল করিম, সবার নাম ধরে ধরে কবর বলবে, দুনিয়ার জমিনে আমি কবরের উপরে, আমি জমিনের উপরে যে সমস্ত মানুষ চলাফেরা করত, তাদের মধ্যে যারা সবচাইতে প্রিয়, সবচাইতে ভালো, তাদের মধ্যে তুমি হলে একজন। আজকে তোমাকে আমার কাছে ন্যস্ত করা হয়েছে। আমি কবর যে কত উত্তম আচরণ করতে পারি, সেই উত্তম আচরণ তুমি এখন লক্ষ্য করতে পারবা। এরপরে আল্লাহর হাবিব বলেন, এই নেককার বান্দার জন্য, এই গুনাহ থেকে বেঁচে থাকা এই মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার দৃষ্টি যতটুকু যায় ততটুকু পর্যন্ত কবরকে প্রশস্ত করে দাও। আমরা কবর করি কয় হাত? 3.5 হাত। চওড়া কতটুকু দেই? প্রশস্ত সর্বোচ্চ 2-2.5 হাত। আর আল্লাহ তাআলা এই নেককার বান্দাদের জন্য তাদেরকে বলবেন, তোমার দৃষ্টির সীমা যতখানি যায় ততখানি কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। এখানেই শেষ না, এরপরে আল্লাহ তাআলা বলবেন, এই বান্দার জন্য সরাসরি জান্নাতের একটা গেট খুলে দাও। জান্নাতের খুশবু সে কবরের মধ্যে বসে বসে কিয়ামত পর্যন্ত পেতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কবর এত প্রশস্ত করে চান তো? কবরে বসে বসে জান্নাতের ঘ্রাণ নিতে চান, তাহলে কি করতে হবে? ঈমান নিয়া, সুন্দর আখলাক নিয়া যাইতে হবে না? আল্লাহু আকবার। আচ্ছা, এবার মনে করেন ঈমান নিয়ে গেলাম না, সুন্দর আমল করে গেলাম না, তাইলে মুগুর তো একটু লাগবে, কি কন? মুগুর দরকার আছে না? যে ছাত্র পরীক্ষায় A+ পাইলো, পুরা বোর্ডের মধ্যে বাংলাদেশের নাম্বার 1 হইলো, তারে তো বিরাট সেমিনার মধ্যে লক্ষ টাকা পুরস্কার করা হইলো, তার বাবা মার জন্য অনেক সম্মান সবকিছু হইলো। আর যে 7 বিষয়ের মধ্যে 7টাতে ফেল করছে, তার জন্য কিছু মুগুর লাগবে না? কি কন, লাগবে না? আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব বলেন, আর যে সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে থেকে আল্লাহ তাআলার হুকুম মানে নাই, নামাজ ঠিক মতো পড়ে নাই, ফরজ পর্দা করে নাই, স্বামীর হুকুম মানে নাই, বড়দের সম্মান করে নাই, ছোটদেরকে স্নেহ করে নাই, রসুলের সুন্নতের ধার ধারে নাই, যারা প্রকৃত ঈমান নিয়া দুনিয়া থেকে যাইতে পারে নাই, আল্লাহর হাবিব বলেন, এই ব্যক্তি যখন কবরের মধ্যে প্রবেশ করবে, কবর আগে থেকে রাগে পুরো ফায়ার। কবর বলবে, লা মারহাবান লা আহলান, তোর আগমন একটু মোবারক না, তুই না আসলে অনেক ভালো হতো, তোর আগমন একবারই খারাপ একটা আলামত। দুনিয়ার বুকে যে সমস্ত ঘৃণিত মানুষ চলাফেরা করত, তুই তাদের মধ্যে অন্যতম। এখন তুই আমার খারাপ ব্যবহার কারে করে দেখতে পারবি? যারা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মানে নাই, কবরে খারাপ আচরণ তারাই দেখতে পারবে। তারপর আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা কবরকে আদেশ করবেন, কবর তাকে দুই পাশ থেকে এমন জোরে চাপ দিবে, তার এক পাঁজরের হাড়গুলা অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে। আল্লাহর হাবিব হাতটাকে এভাবে ইঙ্গিত দেয়া দেখাইলেন, এক হাতের আঙ্গুল অপর হাতের ভিতরে যেমন ভাবে ঢুকে যায়, এই নাফরমান বান্দা, এই বেঈমান বান্দা, এই গুনাহগার বান্দা যখন koborer মধ্যে ঢুকে যাবে, তখন কবর তাকে এমন জোরে চাপ দিবে, তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে এমন ভাবে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলে না কেউ? আল্লাহু আকবার। এখানেই শেষ হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নাফরমান বান্দা একবার হাড় ঢুকে গেছে, এখানেই শেষ না, তার কবরে এমন 70টা বিষধর অজগর সাপের মতো, এর চাইতে বড়, এর চাইতে বিষধর, এমন বিষধর সাপ নিযুক্ত করা হবে, যেই বিষধর কোন একটা সাপ যদি এই দুনিয়ার মধ্যে একবার শুধু একটা ফুৎকার দিত, সারা জীবন কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনে কোন রকম সবুজ শ্যামল গাছপালা তরুলতা কিছুই জন্মাইত না। এমন বিষধর একটা না দুইটা না, 70টা সাপ একদিনের জন্য না, কিয়ামত পর্যন্ত তার জন্য নিযুক্ত করা হবে।
এই বিষধর সাপ এই নাফরমান বান্দাকে সুন্দর করে ধরে ঘুমায় থাকবে। কি বলেন? একবার পাঞ্জাবে ধরে ঘুমায় থাকবে নাকি? কি বলেন? নাকি প্রতিদিন প্রতি ক্ষণে ক্ষণে তাকে ছোবল দিতে দিতে তার জানকে ক্ষত বিক্ষত করবে? আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজরিন, কবর আমাদের একেবারে সন্নিকটে, কবরে যাইতে হবে। সবাই কিন্তু একমত হয়েছেন আগে, এবং এটাও সবাই মানছেন যে কবরে যাওয়ার নির্দিষ্ট সময় কবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই এটা মানছেন তো? এখন এটা আজকে ওয়াদা করে যাইতে হবে, যেহেতু কবরে যাওয়ার নির্দিষ্ট সময় কেউ জানি না, আজকে রাইতেও চলে যেতে পারি। এখন যদি নিজের মনের আমরা আত্মপ্রবোধ দেই যে আর কয়দিন পরে বিয়া শাদী করি, দাদা হই নানা হই, পরে দাঁড়িয়ে রাখবো, পরে একবারে একটা হজ কইরা 40 দিন একটা চিল্লা দিয়া পরে আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাইবো, এই ধোকা শয়তান আমাদের যাদেরকে দিছে, আজকে থেকে শয়তানকে ঝেড়ে ফেলে দেন, এখন ফেলে দেন এবং সুন্দরভাবে পাকাপোক্তা নিয়ত করেন যে আজকের এই ওয়াজ মাহফিল থেকে এখন থেকে আর কোনোদিন নামাজ কাজা করব না। হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর কোনোদিন, আমার সাথে সাথে বলেন, আর কোনোদিন কোন নামাজ কাজা করব না।
নামাজ কাজা করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে
5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবই করবো ইনশাআল্লাহ।
আদায় করবোই করবো।
ফরজ যাকাত ঠিক মতো আদায় করব।
ফরজ যাকাত ঠিক মতো আদায় করবো,
যাদের উপর হজ ফরজ আমরা হজ করব।
যার ফরজ হজ করবো।
আমাদের যাদের ঘরে স্ত্রী আছে, মেয়ে আছে, তাদেরকে পর্দার মধ্যে রাখবো। যুব সমাজ যারা আছেন, আমাদের চক্ষুকে হেফাজত করবো ইনশাআল্লাহ। সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে এই koborer ভয়াবহতা জেনে আমরা সবাই এই দুনিয়া থেকেই মৃত্যুর প্রস্তুতি নিয়ে তারপরে কবরে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলা হলো এই সমস্ত ভালো দিকগুলোর উপর, ভালো কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকালে বলে আমিন।